এই তোর ভাই আছে কি?
না তো নাইছে না।
তোর ভাইয়ের তো কথা ঠিক নাই, জবানও ঠিক নাই, কথা ঠিক নাই।
শোনো আর যাই কো, আমার বাইরে সিটার বাটপার বইলো না।
তোর ভাই আমার আজ 15 দিন ধরে একটা পাড়া দেওয়ার কথা, বুঝছস কি?
ভাইয়ের হাতে টাকা হলে তো ঠিকই দিব, তুমি মনে করতেছো কে?
ওই আমি কই যে পাড়া কিনতে গেলে এই পাহাড় জানবো, পাহাড় জানবো কি, আরে গেলে তো পাড়া কিনে পাওয়া যায়।
হাটে যে যাইবো এই টাকাটা তো লাগবো নাকি?
হ্যাঁ,
তোমার লাগে বিয়ে হওয়ার পরে থেকে ভাই একটার পর একটা একটার পর একটা দিতেই আছে, লাস্ট পর্যন্ত তুমি পাঠাটারও ছাড়লা না। তোরে তো ভাইয়ের কিননের লাগে টাকা লাগবো না।
আরে পাড়াটা সামু কি হয়ে গেল, পাড়ার মধ্যে তো ধান্দা আছে বুঝছ না, ইনকাম আছে, ইনকাম আছে, বুঝছ কিছু?
আর তুমি তো নিজের ধান্দা ছাড়া কিছুই বোঝো না, অথচ একটা মানুষ যে কই থেকে পাইবো এটা তোমার মধ্যে নাই, বুঝো না?
আমি তোরে বিয়া করছি, তোর গার্জেন হলো তোর বড় ভাই, হে কোন দিকে কি তোমার আমি জানি তুই কি?
হ্যাঁ, এটা তোমার ভাবন লাগতো না, এটা আমার ভাই চুরি করে পারুক ধারি করে পারুক তোমার আইনা দেবো সময় মতো।
আমার চিন্তা হলো একটা পাড়া যদি বাইতে থাকে প্রত্যেকদিন কুচুরি করে ছাগল হবো জানোস কি? হ্যাঁ, খালি ইনকাম আর ইনকাম।
হ্যাঁ
মেলা মাইসে মনে করে যে দুই তিনটা করে পাড়া ফেরে তারা খালি বই থেকে ইনকাম করতেছে।
হ্যাঁ, এভাবে তো কতই নিলাম, লাস্ট দিন ইনকাম কে মাথা দেখাও।
হ্যাঁ, বুঝবি না কিছু, মহিলা মানুষ তো গিলার মধ্যে যে দেশ আহে এখান থেকে বড় করস কি?
হয়েছে নাও, এত কম লাগতো না।
ভাই আইসেন?
তোমরা যদি কোনো জিনিস চাও সেটা আমি না দিয়ে পারি।
হ্যাঁ,
এই যে নিজের ব্যবহার করে এটা দিয়ে দিলাম।
এটা কি
কে পাঠা?
কে পাড়া?
তুমি না কোন দেখলে পাঠা লাগবো,
আমি আপনার এই পাড়ার কথা কইছি।
তাইলে কোন পাঠার কথা কইছা তুমি?
পাড়া পাড়া পাড়া।
পাঠা পাঠা মানে ওই যে ছাগল যে পাঠা ওইটা ওইটা চাইছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি ছাগি বান্ধা দিই না, পাড়া চাইছি আপনার কাছে।
তুমি কইলা যে সংসারে পাঠা রাখবো, আমি কইলাম যে তাহলে পাঠা কিনুম, বেতে দুইটা আছে একটা দিয়ে গেলাম
আরে বড়ি জানি না, পাড়া দাঙ্গা ব্যক্তি আছে।
আছে।
হ্যাঁ,
তো ওই পাঠা নাকবো তুমি কইছো আমারে, তুমি
আমি আপনার কইলাম না যে পাড়া নাকবো ভাই, পাড়া নাকবো।
হ্যাঁ,
তুমি কইলা পাঠা নাকবো, আমি পাঠাই নিয়ে আইছি।
জীবনে তোমার কনের সিঁড়ি যেমন আমার ভাইয়ের বোঝনের সিঁড়ি, বুঝো না?
ভাই আমি ঠিক মতোই কইছি, তোর বাইরে আমি কইছি পাড়ার কথা, এই যে পাড়া নিয়ে আইছে,
পাঠা দিয়ে তুমি কি করবা, কেমনে কামাই?
পাড়া আমার কামাই আছে, গ্রামে মেলা মহিলা ছাগল আছে।
মানে তোমার বেতে পাঠা থাকলে এলাকার মানুষের ছাগি নাই ইনকাম ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিজনেস, আমি একটা বিজনেস দাঁড়া করাবার চাইছি।
তুমি তো আমারে খুইলা কোন, তুমি পাড়ার কথা কইছ, আমি শুনছি পাড়া শিল পাড়া মনে হয়।
হ্যাঁ, আমি শিলপাড়াতে হরজ করবো, শিলপাড়া আমার ঘরে রয়েছে, আমি আবার শিলপাড়া চাইছি না।
আচ্ছা তাহলে এটা কি এখন নাকবো কি তোমার নিয়ে যাবো?
এটা আমচুন থাকবে নেই,
ওইটাও নাকবো ওটাও নাকবো।
ওই পাড়া নাকবো, আমার পাড়া নাকবো।
তাহলে সামনে মঙ্গলবারে আমি তোমার পাড়া একটা কিনে দিবনি, একবারে বুলালা পাড়া কিনুম, মানে বড় থেকে না নর্মাল ছোটটা?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কিন্তু বড় জায়গায় হিষ্টপুষ্ট দেখে কেন নাকবো?
আচ্ছা দিবনি, একবার ডাক দিব,
হ্যাঁ, এই যে বুঝছেন, বুঝছেন কি, ওই ডাকালা পাড়াই তো আমার নাকবো।
ভালো ভাড়া কিনে দিব। প্রতিদিন জানি একটা ভাড়ায় মনে হয় কমপক্ষে 30-40টা সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই।
তাও ব্যবসা
আর ব্যবসা হাল করে তো চলবো না, বুঝেন নাই?
আমি আসলে বিষয়টা বুঝি না কি আছে, তোমার পাড়া নাকবো, পাড়া নিয়ে আইছি আমি, কইতে গুছিয়ে এখন না নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা নিয়ে যান গা। হ্যাঁ, আবার কেন নিবো, কষ্ট করে নিয়ে যান গা, আমার বাড়িতে পাড়া আছে, পাড়া নিয়ে পাড়া।
কি একটা মেজাজটা খারাপ না, তোমার ভাই কি পাগল নাকি?
ভাই পাগল না তুমি পাগল, এটা আমি বুঝলাম না। থাক আমি জায়গা আমার কাজে।
যাও কাজ করো গা। চিন্তা করেন যে আমি আরে ফোন করে বললাম যে আমার পাড়া নাকবো পাড়া নাকবো, এ মনে করেন যে মাথা ডিবিট লোক তা এই মজুরি না পাড়া নিয়ে এসে।